আজ হাজব্যান্ডের জন্য ইফতারে এত আইটেম করলাম, তারপরও সে বাসায় থাকলো না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, রামাদান মোবারক সবাইকে। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করে আমি খিচুড়ি রান্না করেছিলাম, ইফতারে সে খাবে,
ওই আর কি বাসায় ইফতার করবে, তারপরে সে আর ইফতারের টাইমে থাকেনি। চিকেন খিচুড়ি রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ ভেজে তারপরে দারচিনি, এলাচ, তেজপাতাও ভেজে নিছি, বেশি ভাজিনি পেঁয়াজটাকে।
তারপরে
পরে চিকেন দিয়ে দিলাম। আর এখন এক এক করে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। তারপর একটা টমেটো দিয়ে দিচ্ছি এখন, আর একসাথে কষিয়ে নিব মশলার সাথে। আমার প্রতিদিন একরকমের ইফতার করতে একদমই ভালো লাগে না, মনে হয় ভিন্ন ভিন্ন রকম ইফতার ট্রাই করি।
আর
এখন একটু মটরশুঁটিও দিয়ে দিলাম, ছিল ঘরে তাই দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে মাংসটা কষানো হয়ে গিয়েছে আর কি। তারপরে এখানে আমি চালটাও অ্যাড করে দিয়েছি। এখানে হাফ কেজিতে একটু কম চাল ছিল, আর এটা ছিল পোলাওয়ের চাল। তো এখন কষানো হয়ে গিয়েছে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো রান্না করা একটু পোলাও ছিল ফ্রিজে, সেটুকু আমি দিয়ে দিয়েছিলাম এই সাথে। রমজান মাসে কিন্তু একটা জিনিস যদি থেকে যায় সেটা কিন্তু পরবর্তীতে আর খাওয়া হয় না। এমনি অন্য খিচুড়ি রান্না করলে সেটা কিন্তু একটু লেটা হলে ভালো লাগে, তবে পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করলে সেই খিচুড়িটা লেটকা হলে কিন্তু আর ভালো লাগে না। দেখুন এই খিচুড়িটা কতটা সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। আমি এখন একটু ঘি অ্যাড করে দিলাম এর মধ্যে, তারপরে ঢাকনাটা দিয়ে দিব। আমার কাছে কেন জানি পোলার চালের খিচুড়িটা একটু বেশি ভালো লাগে। খিচুড়ি যদি খাবো তাহলে পোলার চাল দিয়েই খাবো, মানে এরকম একটা অবস্থা আর কি। আর নইলে ভাতের যে চিকন চালটা থাকে সেটা দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক বেশি ভালো লাগে, আমি সেটা দিয়েও রান্না করি। তবে মোটা মোটা কালো কালো চালগুলো দিয়ে কিন্তু তেমন একটা খিচুড়ি খেতে ভালো লাগে না।
করি
এই যে দেখুন খিচুড়িটা কত সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। আর আমি তেজপাতাটা উঠিয়ে নিলাম।
কিছু
কিছু মানুষের লাইফ কিন্তু এমন, দারচিনি, এলাচ, তেজপাতার মতো, প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলে দেওয়া আর খিচুড়িটা রেখে এখন আসছি ফালুদা বানানোর জন্য।
কি
যেহেতু ফালুদাটা বানিয়ে ফ্রিজে রাখতে হয়, প্রথমে সিদ্ধ করে নেওয়া সাবুদানাটা দিয়ে দিলাম।
হয়
তারপরে এখন দিয়ে দিচ্ছি কলা, আর তারপরে দিয়ে দিব আপেল কুচি, আর এখানে আছে তরমুজ কুচি, দিয়েছি আনার।
আর
আমার না একদমই মনে ছিল না আজকে যে বাসাতে খেজুর নেই।
পরবর্তীতে
পরবর্তীতে এক বাসা থেকে ইফতার দিয়ে গিয়েছে, সেই ইফতার থেকে আমি একটু খেজুর ছিল সেখান থেকে দিয়ে দিয়েছি।
তো
ইফতারেতে কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন, ভীষণ মজার আর অনেক বেশি শান্তিদায়ক। যাই হোক, এখন একা একা বসে বসে ইফতারটা করতে হবে, অনেক বেশি কান্না পাচ্ছিল একা একা। কিছু করার নাই, দুনিয়াতে এসেছি একা, দুনিয়া থেকে চলেও যাব একা।
কিছু মাঝখানে
এখানে শুধুই মানুষের জন্য মিছে মায়া।
যত
যতক্ষণ আপনি কারোর জন্য কিছু করতে পারবেন ততক্ষণই আপনার জন্য মায়া, তারপর আপনাকে ছুঁড়ে ফেলে দিতে মানুষ এক মিনিটও ভাববে না।
তো এই
তো আজানের টাইম হয়ে গিয়েছে, এখন আমি বসে বসে ইফতারটা করতেছি। আর পাশে বাসা থেকেও ইফতার দিয়ে গিয়েছিল। এত ইফতার কে খাবে, একা একা বসে ইফতার করতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম যদি মায়ের বাসা পাশে থাকতো তাহলে অবশ্যই বলতাম মা চলে আসো তোমরা, আর নইলে আমি ইফতার গুছিয়ে চলে যেতাম বাসাতে।
আর এতটাই
দুর্ভাগা আমি, যেতে গেলেও 2 দিন লাগে অন্তত পক্ষে।
আর
আমার কপালটা এমনিতেও অনেক বেশি খারাপ। আমি এই পেজটা চালু করেছিলাম, ভেবেছিলাম যে যদি কিছু করতে পারি, মন চাইলে বাবার বাড়ি যেতে পারবো।
এই
পেজ থেকেও আমার তেমন কিছু হচ্ছে না। ভাবছিলাম যে যদি আমার পেজে কোনো রকম কিছু হয় তাহলে আমি হয়তো বা ইচ্ছা মতো একটু চলতে ফিরতে পারবো আর কি, বাবার বাড়ি যেতে পারবো, আসতে পারবো, অন্য কোথাও যেতে পারবো, আসতে পারবো, একটু স্বাধীনতা পাবো।
নিজের বা ওই
আর কি 1-1.5 বছর পর যখন বাবার বাড়ি যাই একা যেতে হয়, একাই আসতে হয়। যখন যেতে ইচ্ছা করে বা আসতে ইচ্ছা করে তখন যেতে আসতে পারি না, এটাই কষ্ট।
তবে।